আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি এমন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে কথাটি আমি নিজেও বুঝতে পারছি না যে এই স্লোগানটার অর্থ কি অর্থ কি যেটাকে বলা হচ্ছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
সম্মানিত ভাই বোনেরা, আজকে আমি এমন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যে কথাটি আমি নিজেও বুঝতে পারছি না যে এই স্লোগানটার স্লোগানটার অর্থ কি, যেটাকে বলা হচ্ছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
আসলে এই স্লোগানটার অর্থ এবং মানে আমি কিছুই বুঝতে পারছি না।
আসলে এই স্লোগানটার অর্থ এবং মানে আমি কিছুই বুঝতে পারছি না।
এখানে কাজী কাজী নজরুল ইসলামকে বলা হয়নি, বলা হয়েছে জসিমউদ্দিনকে।
এখানে এখানে কাজী নজরুল ইসলামকে বলা হয়নি, বলা হয়েছে জসীমউদ্দিনকে।
আসলে এখানে আমি কে তুমি কে আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই কথাটি নিয়ে কথা বললেন আমাদের প্রধানমন্ত্রী হাসিনা।
আসলে এখানে এখানে আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই কথাটি নিয়ে কথাটি নিয়ে বললেন আমাদের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হাসিনা।
হাসিনা তো উনি বলছেন যে আসলে যে আসলে রাজাকার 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 যারা রাজাকার তাদের সন্তানরা যদি মেধাবী হয় তাহলে তো মুক্তিযোদ্ধাদের সন্তানরা কি মেধাবী নয়?
উনি বলছেন উনি বলছেন আসলে আসলে যারা রাজাকার তাদের সন্তানরা যদি মেধাবী হয় তাহলে তো মুক্তিযোদ্ধাদের সন্তানরা কি মেধাবী নয়?
মেধাবী নয়?
মেধাবী নয়।
এই বিষয়টি নিয়ে আসলে তোলপাড় শুরু হয়ে গেছে পুরো বাংলাদেশে।
এই বিষয়টা নিয়ে আসলে তোলপাড় শুরু হয়ে গেছে পুরো বাংলাদেশে।
আপনারা দেখতে পারতেছেন যে স্লোগান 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 চলতেছে এবং মাঠে ময়দানে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কত কি না চলতেছে কি না চলতেছে ছাত্ররা আন্দোলন মিছিল সমাবেশ নিয়ে চলতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে স্লোগান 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 চলতেছে এবং মাঠে ময়দানে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কি না চলতেছে, ছাত্ররা আন্দোলন মিছিল সমাবেশ নিয়ে চলতেছে।
তো আমি আপনাদেরকে এইটাও দেখাবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাসিনা এই বিষয় নিয়ে কি বলেছে কি বলেছে
তো আমি আপনাদেরকে এটাও দেখাবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাসিনা হাসিনা হাসিনা
তো আপনারা এখন দেখেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন।
তো আপনারা এখন দেখেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন।
এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে এটা একটা ট্যাকটিক্স। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তো আপনারা দেখতে পারলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন এবং দেখেন ছাত্ররাও সেই একই মিছিল নিয়ে আন্দোলন করতেছে, যেটাকে বলা হচ্ছে যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
তো আপনারা দেখতে পারলেন মাননীয় প্রধানমন্ত্রী হাসিনা বলেছেন এবং দেখেন ছাত্ররা সেই একই মিছিল নিয়ে আন্দোলন করতেছে, সেটাকে বলা হচ্ছে যে তুমি কে আমি কে রাজাকার আসলে মিছিলের অর্থ কি এখন পর্যন্ত বুঝতে পারিনি।
আসলে এই মিছিল অর্থ কি আমি এখন পর্যন্ত বুঝতে পারিনি। তো আজকের ভিডিওটি আজকের ভিডিওটি এই পর্যন্তই।
তো তো আজকের ভিডিওটি এই পর্যন্তই এই পর্যন্তই।
তো আপনারা দেখতে থাকুন এবং আমার এই ভিডিওটি সবার সামনে শেয়ার করে দিয়ে আপনাদের বন্ধু বান্ধবদেরকেও দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
আপনারা দেখতে থাকুন এবং আমার এই ভিডিওটি সবার সামনে শেয়ার করে দিয়ে শেয়ার করে বন্ধু বন্ধু করে দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।